2 শতাধিক বছর আগে নির্মিত নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতিতে রানী রাসমণির কাছারি বাড়িটি ইংরেজদের দুঃশাসন ও নির্যাতনের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে।
পুরাতন জমিদার বাড়ি নড়াগাতির একবারে
অযত্ন অবহেলায় এখন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হয়েছে সরকারের নিয়ন্ত্রণাধীন এই বাড়িটি।
বট গাছে ভরা বিল্ডিং এর সাইড।
ইতিহাসের সাক্ষী এই বাড়িটি ও তার আশপাশের মন্দিরটি সংরক্ষণ সহ পর্যটন সমৃদ্ধ করে তোলার দাবি তুলছে স্থানীয়রা।
বট গাছের শিকড় এসে গেছে।
1800 সালের গোড়ার দিকে ভারতবর্ষে তখন ইংরেজ দুঃশাসনের পুরোপুরি জেঁকে বসেছে। পরাধীন বাঙালির কাছ থেকে কর খাজনা আদায় সহ নীল চাষ বাস্তবায়নে মেতে ওঠে ইংরেজ বেনিয়ারা। তৎকালীন যশোর জেলার একটি পরগনার নাম ছিল মকিমপুর।
ভিতর দিকে বেশি জায়গা
পরগনাটি শাসন করতেন রানী রাসমণি।
এমন অবস্থা।
বর্তমান নড়াইল জেলার কালিয়া উপজেলার নড়াগাতি সহ জমিদার শিশির কুমার রায়ের জমিদারের অন্তর্ভুক্ত ছিল।
গরু বাছুর একবার
করখাজনা আদায় সহ জমিদারের শাসন কাজ পরিচালনা করার জন্য কালিয়ার মধ্যবর্তী স্থান হিসাবে 18 বাকি নদীর পারে নড়াগাতিতে 1812 সালে রানী রাসমণি 4 একর 49 শতক জমির উপর 80 ফুট লম্বা ও 55 ফুট চওড়া সুদর্শন কাছারি বাড়িটি নির্মাণ করেন।
একটা এখানে বিশাল বট গাছ।
সাথে একটি মন্দিরও ছিল। প্রজা নির্যাতন ও ইংরেজ দুঃশাসনের নীরব সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে সেই কাছারি বাড়িটি। কিন্তু কারুকার্য খচিত বাড়িটিতে পরগাছা জন্মেছে, এখন আর সেই সৌন্দর্য নেই। তবে নীরবে দাঁড়িয়ে আছে 200 বছর ইংরেজদের দুঃশাসন ও নির্যাতনের কথা স্মরণ করিয়ে দিচ্ছে বর্তমান প্রজন্মকে।